আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাচুয়ান কানাডা থেকে। ইদানিং ভিডিও অনেক কম বানানো হয়, কিন্তু তারপরেও মাঝে মাঝে মনে হয় যে একটু ভিডিও বানানো উচিত, কেননা কিছু জিনিস বলা উচিত। যদি আমার ভিডিওর রিচ খুবই কম বা আমি অত সিরিয়াসলি ভিডিও বানাইও না, কোথাও শেয়ারও দেই না, কিছু করি না, কিন্তু যেহেতু রিচ কম তাই ভিউ অনেক কম, মানে খুব বেশি মানুষ আমার ভিডিও দেখে না। তারপরও এটা ভিউয়ারশিপ এখানে বড় কথা না, বড় কথা হচ্ছে আমার যেটা বলা দরকার এটা আমি বলবো, মানে আমার যে মেসেজ সেটা দেয়া। তো আমি খুবই দুঃখ পাইছি, মানে এইটা মর্মাহত হওয়ার মতো একটা ব্যাপার যে জুলাই অগস্টের আহতদের রাস্তায় নামতে হয়েছে তাদের দাবির জন্য। এইটা চিন্তার বাইরে, এইটা মানে আমরা কি পরিমাণ খারাপ, মানে এটা তাদের কেন নামতে হবে? জুলাই আগস্টের আহতরা পরশুদিন ঢাকার রাস্তায় তারা সিট ইন করছে, তারা স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করার জন্য। তারা এখানে অনেক ঘন্টা ওখানে ছিল। তারপর স্বাস্থ্য উপদেষ্টা আসছে, তাদের হয়তো কিছু আশ্বাস দিবে। আমার অনেক সন্দেহ আছে যে সত্যি আশ্বাসগুলো পূরণ করবে নাকি, আমার সন্দেহ আছে। তারপর আমি বাদ দিলাম, ধরলাম যে পূরণ করবে, কিন্তু কথা হচ্ছে যে তাদেরকে নামতে হবে কেন রাস্তায়? ওয়াই? মানে কি, মানে এটা হয়তো আওয়ামী লীগের গভর্নমেন্ট, তাহলে আমি মানে আশা করতাম না যেই ছেলেগুলো বিচার পাবে বা এই ছেলেগুলো সাহায্য পাবে বা ওদের চিকিৎসার ব্যবস্থা করা হবে, কিন্তু এই গভর্নমেন্ট তো আমাদের গভর্নমেন্ট হওয়া উচিত, তাই না? এদের কাছে কেন আশা করব না, বা এই আশা করাতে কি দোষ? মানে আমি বুঝতেছি না। এটা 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 ক্ষমার অযোগ্য অপরাধ, মানে এই অপরাধ না মাফ করার মতো না। আমি মাস দেড়েক দুয়েক আগে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আমি বলছিলাম যে আপনারা যাই করেন ভাই, দয়া করে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছে সেই পরিবারগুলোর পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান, দয়া করে করেন এটা। কিন্তু কি করতেছে আমি বুঝলাম না। মানে এই বাংলাদেশের মধ্যে এদের একটা লিস্ট বানাইতে কি এত সময় লাগে? বা যাদের যাদের লিস্ট হয়ে গেছে, যারা অলরেডি এনলিস্টেড, তাদেরকে হেল্প করতে কি এত সময় লাগে? মানে রিডিকুলাস। আপনার আচ্ছা ধরলাম আপনার এরকম এফেক্টেড হচ্ছে 3000, আমি ধরলাম, জাস্ট ধরলাম আপনার 3000 জন এফেক্টেড পরিবার, এর মধ্যে আহত আছে, নিহতের পরিবার আছে। এখন আপনি প্রত্যেককে সে ধরেন আপনি 50 লাখ করে দিলেন, এত তো দিবে না, তারপর আমি ধরলাম হিসাবে সুবিধার জন্য 50 লাখ করে দিলে কত টাকা আসে? 1500 কোটি টাকা। 1500 কোটি টাকা বাংলাদেশের জন্য কোন টাকা, ফর গড সেক। আর এটা একটা ছাত্রলীগের একটা নেতারে, মাঝারি মানে একটা নেতারে ধরে ঝাড়া দিলে তো 1500 কোটি টাকা চলে আসে। আমি জানি যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, আদানির বিল বাকি, এইটা সেইটা অনেক কিছু, সব জানি, কিন্তু আবার এটাও তো শুনি যে অনেক ভাষায় রেমিটেন্স আসতেছে, অনেক কিছু আসতেছে, তাই না? তো যাই হোক, what ever, তারপর আমি ধরে নিচ্ছি বাংলাদেশের অর্থনীতি অবস্থা খুব খারাপ। তারপরেও আমি এইটা বিশ্বাস করতে রাজি না যে বাংলাদেশ ১,৫০০ কোটি টাকা এফোর্ড করতে পারবে না। এটা আমি বিশ্বাস করতে রাজি না, আমি এটা অস্বীকার করতেছি, বিশ্বাস করতে আমি এটা অস্বীকার করতেছি। বাংলাদেশ ১,৫০০ কোটি টাকা ইজিলি এফোর্ড করতে পারবে। এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে সদিচ্ছা, আর কিছু না। এদের কতটা ইচ্ছা আছে আমি বুঝতেছি না, এটা দেওয়ার কতটা ইচ্ছা আছে। জাস্ট গতকালকে আরেকটা নিউজ দেখলাম যে একটা ছেলে মারা গেছে, সে জুলাই আগস্টে কোনো একটা সময় আহত হয়েছিল, মারা গেছে। এই ৩ মাস সে ভুগে ভুগে মারা গেছে, তার মানে তো অবস্থা অনেক সিরিয়াস ছিল, সে মারা গেছে। সে জাস্ট ছোটখাটো আচর টাচর সে খায় নাই, তার মানে তার যে মানে ইনজুরিটা ছিল ওইটা আপনার সিভিয়ার ছিল। তো তাকে কেন বিদেশে পাঠানো হইলো না? তাকে তো সিঙ্গাপুরে পাঠানো যাইতে পারতো, তাকে তো ধরেন ব্যাংককে পাঠানো যাইতে পারতো, তাহলে তো হয়তো বা বাঁচতেও পারতো। মানুষ মারা যাবেই ঠিক আছে, কিন্তু তারপরেও তাকে তো অ্যাটলিস্ট বাঁচানোর চেষ্টা তো করতে হবে। কেন এই ছেলেটাকে মরতে হইলো? ও তো মরে গেছে, ও তো শেষ। তো এটা আসলে এটা না কোনোভাবে মানার মতো না যে আপনারা এইটুক কাজ তো করতে পারেন, এইটুক হেল্প তো করতে পারেন, আর্থিক হেল্প বা যেভাবেই হোক যা যায়। এটা তো আসলে এটা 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 আওয়ামী লীগ হইতো তাহলে আমি আওয়ামী লীগের সরকার হইতো আমি আশাই করতাম না, আমি বলতামই না। কিন্তু এই সরকার কেন করবে না আমি বুঝতেছি না, এদের কেন এত সদিচ্ছার অভাব, মানে এই জিনিসটা আমি বুঝতেছি না। মাঝখানে কি ঘোষণা দিল তার ৩০ লাখ টাকা করে দিবে, শুনে ভাল লাগলো। যাই হোক, আমি জানি না যে দিছে নাকি, আমি শুনি নাই যে দেয়া শুরু করছে। আবার মাঝখানে শুনলাম কোন এক শনিবার থেকে নাকি ৫ লাখ টাকা করে দেয়া শুরু হবে, আমি জানি না যে ওইটাও দিছে নাকি। আচ্ছা, ৩০ লাখ টাকা দিয়ে ৩০ লাখ টাকা ভাঙ্গে দেওয়ার কি আছে আমি বুঝতেছি না। ৩০ লাখ টাকা দিয়ে দে না রে ভাই একটা করে চেক, যারা হসপিটালে আছে বা যারা বাসায় আছে, বাসায় যা আছে একটা করে চেক দিয়ে দে, শেষ ৩০ লাখ টাকা। এইটা কি এত বড় কোনো মাথায় আকাশ ভাঙ্গে পড়ার মতো কোনো টাকা? আমি বুঝতেছি না। বাংলাদেশ না এত এত রেমিটেন্স পাচ্ছে প্রতি সপ্তাহে সপ্তাহে, কি বিশাল বিশাল হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার পাচ্ছে, এগুলো সব যায় কই? যাই হোক, ঠিক আছে, এখন ওইটাও বুঝলাম। আর একটা যেটা কথা, এই যে অনৈক্য শুরু হয়েছে দেশে, এটা তো ভালো কথা না। এ ওর সাথে লাগতেছে, ওর সাথে লাগতেছে, মনে হয় যে এখন নিজেদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। এরকম হলে কি চলবে? মানে এটা কি, এটা এটা দেখলে আসলে খারাপ লাগে, এটা এটা আসলে মানা যায় না। আপনার এই পতাকা, মুজিবের ছবি, এইটা সেইটা, এটা সেটা আছেই, মানে অনৈক্যর মনে হয় একটা করে আপনার টপিক আছেই, প্রতিদিনই বার হচ্ছে। মোস্তফা সরোয়ার ফারুকী, আচ্ছা ফারুকীকে উপদেষ্টা বানাইতে হবে কেন আমি বুঝলাম না।
আমি দেশে থাকতে যখন সাংবাদিক ছিলাম, ফারুকী ভাইয়ের সাথে আমার ফোনে কথা হয়েছে অনেকবার, তাকে আমি দেখছিও, মানে তার প্রতি আমার কোনো গ্রাজ নাই বা তার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু তারপরেও ফারুকী উনি তো এই জুলাই আগস্টের অভ্যুত্থানের আগে উনি তো আওয়ামী লীগের বলা যায় যে মানে আওয়ামী লীগের অনেক বড় ভক্ত ছিলেন, তাই না? তো ওনার যে পোস্টগুলো বা যেগুলো এখন সামনে আসতেছে, তো সেগুলো তো শেখ হাসিনা বা সোজা হিসাব, বাংলা এত ছিলেন টিলেনের দরকার নাই। যাই হোক, একেবারে বলা যায় যে তেল মারা পোস্ট, সে তো তেলবাজ ছিল। এই লোকটাকে কেন বানাইতে হবে? এই লোকটাকে বানানোর থেকে আপনি তো কালচারাল উপদেষ্টাই এখন না দিতেন, দরকার নাই কালচারাল উপদেষ্টা। ঠিক আছে, কালচার একটু ঠান্ডা থাকুক কিছুদিন, অসুবিধা নাই, আপনারা আগে মেইন জিনিসগুলো সামলান, ঠিক আছে। তারপরে যখন আপনারা নির্বাচন হবে তখন তো সে সময় একজন নির্বাচন হওয়ার পর নির্বাচিত সরকার আসার পরে তখন না একজন কালচারাল মন্ত্রী থাকবে। তো যাই হোক, কিন্তু এদের মানে আমি বুঝতেছি না যে এত কালচারাল উপদেষ্টাও বা কেন এত এখন লাগবে। আচ্ছা, সেটাও না হয় লাগলো, কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী কেন? উনি তো মানে ধরেন উনি তো একজন অবজেকশনাল ক্যারেক্টার, তাই না? এটা আসলে এগুলা না আসলে মানা যায় না, এগুলা মানা যায় না। এগুলা কেন করতেছে, কি করতেছে, গড নোজ, এটা কি হচ্ছে এটা কে জানে। এর থেকে মোস্তফা সরোয়ার ফারুকীর থেকে বাঁধনকে দিত। হ্যাঁ, মোস্তফা সরোয়ার ফারুকীর হয়তো বা সে কিছু সিনেমা টিনেমা বানাইছে, ঠিক আছে, কিন্তু বাঁধনকে দিত। বাঁধন তো এত ভোকাল ছিল, সে তো মিছিয়ে গেছে, মিটিংয়ে গেছে, সে ইন্ডিয়ান চ্যানেলের সাথে কথা বলছে, রীতিমতো ফাইট করে আসছে। বাঁধনকে দিত, আমি অনেক খুশি হইতাম, বুক ঠান্ডা হয়ে যেত। কিন্তু ফারুকী কেন, মানে কি করতেছে? যাই হোক, এখন শেষ করি, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। যে একটা কাজ দয়া করে করেন, আগে বলতেছে আমার চ্যানেলে রিচ কম, আপনাদের কেউ যদি ওরকম কোনো উপদেষ্টা বা কারোর সাথে পরিচিত থাকে যে ইম্পর্টেন্ট, তো তাকে দয়া করে মেসেজটা দিয়ে দেন। আমার ভিডিও দেওয়ার দরকার নেই, জাস্ট মেসেজটা দিয়ে দেন। সেটা হচ্ছে যে 2 সপ্তাহে না হোক, অ্যাটলিস্ট মাসে একটা করে মিটিং করেন সবাইকে নিয়ে। এইটা একটা মানে কি বলা যায়, এটা একটা হাত জোর লাগে, মাসে একটা করে মিটিং করেন। আমার মনে হয় ডক্টর Muhammad Yunus যদি নিজে পার্সোনালি সব স্টেক হোল্ডারদের বা সবাইকে যদি মানে কি বলা যায় যে যদি আপনার অ্যাপ্রোচ করে, কেউ মানা করবে না। ওনারা নাকি উপদেষ্টারা নাকি মঙ্গলবার না বুধবারে করে নাকি লাঞ্চ করতে করতে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত নেয়, শুনছি এটা কোথায় জানি পড়ছিলাম। তো ভালো কথা, তো এরকমই একটা করেন না, একটা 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 লাঞ্চের একটা আয়োজন করেন সরকারি খরচে কোনো একটা বড় জায়গায়, যেখানে বিএনপির প্রতিনিধি থাকবে, জামাত ইসলামীর থাকবে, তারপর ছাত্রদের থাকবে, সরকারের উপদেষ্টারা থাকবেই, জাতীয় পার্টিকে আমি বাদ দিচ্ছি। এবং খুবই ইম্পর্টেন্টলি, ভেরি ইম্পর্টেন্টলি, যে মানে খুবই জরুরিভাবে যে বাংলাদেশের যেসব, আমি এদেরকে বুদ্ধিজীবী বলবো, অবশ্যই ওনারা প্রত্যেকে এক একজন বুদ্ধিজীবী, যারা বাংলাদেশের পক্ষে ফাইট করে গেছে, মানুষকে ইনস্টিগেট করছে, মানুষকে ইন্সপায়ার করছে এবং অনেক বছর যাবৎ করে গেছে। যেমন ধরেন পিনাকি ভট্টাচার্য, তারপর কনক সারোয়ার, জাহেদুল ইসলাম, তারপর আরো অনেক আছে, শাহেদ আলম। তো ওনাদেরকেও রাখেন আপনারা, ওনারা দেশে নাই তো কি হয়েছে, একটা স্ক্রিন টাঙ্গায় দিবেন, ওখানে থাকবে, একটা স্ক্রিন, ভিডিও কনফারেন্স হবে, সমস্যা কি? এটা তো চাইলেই পারা যায়। মাসে অ্যাটলিস্ট একটা করেন, এইটুকু করেন, এই একটা জিনিস করলেও অনেক অনেক কিছু হয়। আপনারা ফাইট করতেছেন, ডিসএগ্রিমেন্ট হবে, ওই যে মিটিংটা ওইখানে যা ঝগড়া করেন দরকার হলে ওখানে ঝগড়া করেন, একজন একজনের পর যা যা করার করেন, গালিগুলি দেন, তাও ওই মিটিংয়ে করেন। তাও এভাবে করে একজন একজনের না দেখে এমনি করে করেন না, অ্যাটলিস্ট একটা ফোরাম বানান যেখানে সবাই যা সবার কথা বলতে পারবে এবং নতুন নতুন আইডিয়াস বার হবে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সামনে ফিউচার নিয়ে আইডিয়াস বার হবে। এতে সবাই খুশি হবে, বিএনপি খুশি হবে, জামাত খুশি হবে, যত ডিসএগ্রিমেন্ট যা যা আছে সব মিটে যাবে, সবাই খুশি হবে। আমার এটা বিশ্বাস যে সবার খুশি হবে, কারণ সবাই তার তার কথা বলতে পারবে। তো এইটা দয়া করে এটা করেন। এইটা করলে যেটা আমার মনে হয় আর কি, যদি আমি বোদ্ধা না, কিন্তু এটা করলে অনেক ভালো হবে, বাংলাদেশের ফিউচার অনেক ভালো হবে, যেটা সত্যি কথা। মানে নির্বাচন পর্যন্ত অ্যাটলিস্ট প্রতি মাসে হইলে এরকম একটা মিটিং করেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।